কিছু dining table plus semi box plus full box কিছু খাট দেখা, ছয় ফিট বাই সাত ফিটের সেমি বক্স। কালার ফিনিশিংটা কত সুন্দর দেখেন। বাস্তবে আমি কি দিচ্ছি, কি নিচ্ছি, কি কথা বলছি, এটা মিল আছে কিনা।
জি, দুইটা গুড়া থাকবে।
আরেকটি মডেল ছয় বাই সাতের মোবাইল ডিজাইন,
এই হচ্ছে ফুল বক্স খাটের ফুল ভিউ।
কানাডিয়ান ওক ভিনিয়ার দিয়ে টিকসই মানের খাট চাবে তারা আমার কাছ থেকে।
আচ্ছা
হাইসার ফিটনেসটা এটা কে করবে?
জি,
এটা দেবে চিকন একটা, চিকন একটা হাইসা দিয়ে দেবে, দশ পনেরো বছর ইউজ করা যায় ওই ক্ষমতা এটার আছে। ডিজাইন একদম সিম্পলের ভিতরে।
সিম্পলের মধ্যে দেখেন ভিউয়ার্স,
এই টেবিলটা সম্পূর্ণ কানাডিয়ান ওক ভিনিয়ার ডিজাইনটা দেখেন, ডিপ কালার ভিতরে দেখেন।
একটু ডিপ কালার করা হয়েছে। এই যে চেয়ারের ডিপ কালারের মধ্যে দেখেন ভিউয়ার্স, খুব মজবুত হবে কিন্তু ডাইনিং টেবিলটা দেখেন। আসসালামু আলাইকুম প্রিয় দর্শক শ্রোতা, ব্র্যান্ড নিউ ভিডিওতে আপনাদের স্বাগতম। চলে এসেছি আপনাদের পছন্দের মাছরাঙ্গা ফার্নিচার। আজকে কিন্তু চমৎকার চমৎকার বেশ কিছু ফার্নিচারের কালেকশন আপনারা আপনাদেরকে দেখিয়ে দিব। তো বরাবরের মতোই আমাদের সাথে সম্পূর্ণ ভিডিও জুড়ে থাকবে নাইম ভাই। আসসালামু আলাইকুম ভাই।
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।
নাইম ভাই কেমন আছেন?
আলহামদুলিল্লাহ খুবই ভালো আছি ভাই, আপনি কেমন আছেন?
আলহামদুলিল্লাহ খুব ভালো আছি। তো নাইম ভাই, আজকে ভিউয়ার্সদের কি দেখাবেন?
আজকে কিছু অর্ডারই পণ্য আমার নোয়াখালী চৌমুহনীতে ডেলিভারি হচ্ছে এক বড় ভাই, প্রবাসী ভাই, তাই কিছু dining table plus semi box plus full box কিছু খাট দেখাবো।
খাট দেখাবো। অসংখ্য ধন্যবাদ। শুরুতে আপনাদের চমৎকার এই শোরুমে আসার ঠিকানাটা একটু সহজে বলে দিবেন।
আমাদের ঠিকানা অ্যাড্রেসটা হলো ঢাকা উত্তরা আবদুল্লাপুর। ঢাকা উত্তরা আবদুল্লাপুর স্থানে এসে পূর্ব দিকে যে বেরিবাদ রোডটা ঢুকছে, এই রোডটা ঢুকে আপনার ট্রান্সমিটার আগে জায়গার নাম হলো ফায়দাবাদ কাঁঠালতলা। এখানে আসে বামে আমার শোরুমটা, ডানে আমার ফ্যাক্টরিটা।
একদম মেইন রোডের সাথে কিন্তু দেখছেন ভিউয়ার্স গাড়ি চলতেছে।
আসলে আমার ওইরকম বড় কোনো শোরুম না, আমি নিজস্ব মাল তৈরি করি, আমার নিজের পাইকারি আমি কারখানা থেকে বানাই, পাইকারি দিই সারা বাংলাদেশে। কেউ যদি দশটা নেয় তাও একই প্রাইস, আর কেউ যদি এক পিস নেয় তাও একই প্রাইস।
ইনশাআল্লাহ একই প্রাইস। অসংখ্য ধন্যবাদ। তো ভাই প্রথমে কি দেখাচ্ছেন?
আমি প্রথমে একটা খাট দেখাচ্ছি, ছয় ফিট বাই সাত ফিটের সেমি বক্স। এটা সেমি বক্সের একটা খাট দেখেন, খাটের ফিনিশিংটা দেখেন।
সেমি বক্স একটা খাট দেখেন, দেখেন ভিউয়ার্স।
এটা মূলত ভাই কোনো এমডিএফ এর অংশ না, আমি কিন্তু আজকে মালয়েশিয়ান কোনো বোর্ড নর্মাল তো দেখাচ্ছি না।
জি
আমি বরাবরের মতোই আমি সবসময় একটু আনকমন ব্যতিক্রম জিনিসটা তৈরি করি, কানাডিয়ান ওক ভিনিয়ার, যেটাকে রেড ওক ভিনিয়ার বলা হয় বড় বড় ব্র্যান্ডে, কিন্তু আমরা লোকাল, এই জন্য আমরা বলি ওক ভিনিয়ার।
জি জি, বড় বড় ব্র্যান্ড। জি, কানাডিয়ান ওকমিনা। দেখেন ভিউয়ার্স খাটটা দেখেন, একদম সিম্পলের মধ্যে যারা ডিজাইন পছন্দ করেন দেখেন একটা ব্র্যান্ড কোয়ালিটি, মানে ব্র্যান্ডে যেরকম একদম সিম্পলের মধ্যে কোয়ালিটি সম্পন্ন, এটা কোয়ালিটি সম্পন্ন তবে তো একদম উন্নত মানের হবে।
জি দেখেন ফাইবারটা, খাটটা দেখেন, ডিজাইন সিম্পল, একদম একদম সিম্পল। জি একদম হান্ড্রেড পার্সেন্ট কোয়ালিটি সম্পন্ন ইনশাআল্লাহ।
জি
আপনি উন্নত মানের, আপনি দেখেন কানাডিয়ান ওক ভিনিয়ার চেনার উপরে নিজস্ব একটা ফাইবার আছে, দেখেন ফাইবার আছে, ফাইবারটা কত সুন্দর এবং কালার ফিনিশিংটা কত সুন্দর দেখেন ভাই।
জি, ওকে, দেখেন কত চমৎকার করে জি
আসলে গল্প করবো না ভাই, গল্প করলে হয় কি আমি আপনার সাথে সারাদিন গল্প করতে পারি, এইটা না ওইটা, ওটা না ওইটা। আসলে বাস্তবে জিনিসটা বড় কঠিন।
জি
বাস্তবে আমি কি দিচ্ছি, কি নিচ্ছি, কি কথা বলছি, এটা মিল আছে কিনা।
জি
অনেকে বলে নাইম ভাই আপনার ভিডিওতে অনেক কথা বলেন, আসলে কেন কথা বলি ভাই? আপনারাই তো প্রতারিত হচ্ছেন, আপনারাই তো আমাকে বলেন যে নাইম ভাই আমি অমুক জায়গায় প্রতারিত। কেন প্রতারিত হন? ওই বুঝিয়ে না দেওয়ার কারণেই তো প্রতারিত হচ্ছেন।
জি, রাইট,
আমি বুঝিয়ে দিচ্ছি, আমার কাছে ভালো লাগলে রিজিকে থাকলে তাকদিরে থাকলে কিনবেন, না ভালো লাগলে কিনবেন না।
জি
আপনি যেখান থেকে কিনেন বুঝে শুনে দেখে তারপর কিনেন।
জি, বিভিন্ন জায়গায় বিভিন্ন ধরনের প্রাইস থাকে ভাই, অনেক জায়গায় কমে পাওয়া যায়।
হ্যাঁ এই যে এই যে আমি আপনাকে বললাম যে প্রতারিত হচ্ছে, আমি একটা খাটের দাম দিতে মনে করেন তিরিশ হাজার টাকা, একটা ওইখানে ওই সেম খাটটা আমি আঠাইশ হাজার টাকা আপনি ওইখানে পাচ্ছেন।
জি জি,
এখন মনে করছেন নাইম ভাই আমার কাছে দুই হাজার টাকা বেশি নিচ্ছে, আসলে না, নাইম ভাই দুই হাজার টাকা বেশি না, নাইম ভাই দুই হাজার টাকা প্রোডাক্টে বেশি দিয়েছে। এটা আগে ভিডিওটা ফার্স্ট টু লাস্ট দেখবেন যে কি দেখাচ্ছি আমি, কি দিতেছি, এরপর ওই লোকের সাথে কম্পেয়ার করবেন যে ভাই তো এরকম এরকম দিতেছে, আপনি কি এরকম একটা বানাই দেবেন?
জি
যদি বলে হ্যাঁ পারবো, দাম বাড়বে, ওই তিরিশ হাজার টাকায় নিবে শেষ পর্যন্ত।
জি জি ওকে, অসংখ্য ধন্যবাদ।
এইটাই আসলে বাস্তব।
তো এই খাটের দাম কিন্তু এত না ভিউয়ার্স। তো যাই হোক, আমরা দেখাই, এটা একদম কোনো জোড়াতালি নাই তো বোর্ডে।
না না আমি একটু বলি, এই যে ওকবিনিয়ারে বর্তমানে এখন খাট বের হয়েছে ভাই, এই যে ডিজাইন যতটুকু করি না এতটুকু ওকবিনিয়ার দেওয়া হয়, বাকিটা অন্য বোর্ড দিয়ে ইউজ করে প্রাইস কমের জন্য।
জি জি আচ্ছা আচ্ছা আচ্ছা,
ওই যে পরে কথাটা বললাম, আপনি দেখেন তো উপর থেকে নিচ পর্যন্ত কোনো জোড়াতালি আছে কিনা আমার খাটে।
কোনো জোড়াতালি নাই, একদম একটা
দেখেন, আপনারা খেয়াল করুন, আপনি ভিউয়ারদের বলবো খেয়াল করবেন যে উপর থেকে নিচ পর্যন্ত তাকাবেন যে একটা খাটের ভিতরে কোনো জোড়াতালি আছে কিনা। যদি জোড়াতালি থাকে ওই খাটের প্রাইস অর্ধেক চলে আসে।
কোনো জোড়াতালি নাই একদম। জি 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 রাইট
আর এখানে আমার আস্তে একটা বোর্ড লাগছে, আস্তা বোর্ডে ওয়েস্টেজ চলে যায়, আর জোড়াতালি দিলে আমার কিন্তু ওয়েস্টেজ চলে যায় না, কারখানায় টুকরা টাকরি থাকে ওই যে খাট তৈরি করা যায়।
জি
আর দেখেন আপনি ফিটনেসটা দেখেন খাটের কত সুন্দর, দেখেন ফিনিশিংটা কত সুন্দর,
দেখেন চমৎকার ফিটনেস কিন্তু করা রয়েছে ভিউয়ার্স, আপনারা দেখতে পাচ্ছেন। এবং লেগ সাইডটাও কিন্তু সেম ডিজাইনে, সিম্পল মধ্যে।
দেখেন ফিনিশিং একদম সিম্পলের ভিতরে। যদি কেউ মনে করে শিহাব ভাই যে আমি এই ডিজাইন নিব না, নাইম ভাই আমাকে একটু নকশা দিয়ে নট ফুল টুল দিয়ে দেন, আমার হোয়াটসঅ্যাপের মধ্যে যোগাযোগ করবে, বিভিন্ন রকম ক্যাটালগ দিব, ওখান থেকে আপনি পছন্দ করে একটা দিয়ে দেবেন, আমি সুন্দর করে বানিয়ে দেবো।
জি আমরা সিম্পল দেখাইলাম। আপনি সাপোজ আলমারির কার্নিশের এই ফুলটা খাটে নিতে চাচ্ছেন, করে দেওয়া যাবে, মানে যে কোনো ডিজাইন করে দেওয়া যাবে যে কোনোভাবে।
হ্যাঁ ডান। হ্যাঁ, এখন কথা হলো যে শিহাব ভাই, আমি কিন্তু বিগত ভিডিও যত করছি আমার ব্যবসা লাইফে, আমি কিন্তু এক কথা বলি, আমি কিন্তু রেডি স্টকে কোনো মাল রাখি না।
জি
যারাই নিতে চান আমাকে অর্ডার দিতে হবে, আমি কাউকে রেডি মাল দিই না, কারণ রেডি মাল আমার নিজের মতো করে আমি বানাই রাখি নর্মাল বোর্ড মোড দিয়ে, আর অর্ডারি মাল আপনার মনের মতো করে আমি বানাই রাখি।
জি রাইট।
অতএব সবসময় অর্ডার দেওয়ার চেষ্টা করবেন, আমার কাছে না যেখানেই দেন।
এবং জি এবং আমরা অর্ডারি পণ্যগুলাই কিন্তু দেখাচ্ছি।
জি
এবং দেখেন দুইটা গুঁড়া থাকবে, দুইটা গুঁড়া থাকবে, হাইসা গুঁড়া বিছানা,
জি, গুঁড়া কিন্তু দুইটা, এটা এটা সেমি বক্স আছে, আইসা গুঁড়া বিছনা সলিড মেহগনি কাঠ হবে।
সলিড মেহগনি কাঠ।
হ্যাঁ, যদি কেউ বলে যে না নাইম ভাই আমি সলিড মেহগনি কাঠ নিব না, তো শুধু বিছানাটা চেঞ্জ করবে, তাহলে গর্জন বোর্ড দিয়া দেওয়া যাবে, অসুবিধা নেই।
ওকে দেওয়া যাবে। আচ্ছা, মেহগনি কাঠ দিয়ে প্রাইস কত পড়ছে?
এটা ছয় বাই সাত সেমি বক্স বিছনা এবং হাইসা গুঁড়া মেহগনি কাঠ দিয়ে রাখছি আমি পনেরো হাজার পাঁচশো টাকা।
পনেরো হাজার পাঁচশো টাকায় চমৎকার,
এটা দাম বাড়াই নাই, বিগত এক বছর আগে যে ভিডিওর দাম বলছে ওই একই দামই আছে,
একই দাম রয়েছে পনেরো হাজার পাঁচশো টাকা। যারা নিতে যাচ্ছেন তাহলে যে কোনো ডিজাইন কাস্টমাইজ করে নিতে পারবেন।
পাঁচশো টাকা। হ্যাঁ, এরপর যদি সে ভাই যদি বলে যে আমি বিছানাটা নেব না, মেহগনি কাঠটা নেব না, আমি ফ্ল্যাট বিছানা নেব যেটা গর্জন বোর্ড দিয়ে, ওইটা ওইটা যদি নেন এই দামের সাথে তিন হাজার টাকা যোগ হবে মাত্র, আঠারো হাজার পাঁচশো টাকা।
হুম জি ওকে ওকে, অসংখ্য ধন্যবাদ।
হ্যাঁ, এরপর আসেন এই কাঠ কালারের ভিতরে আরেকটি মডেল ছয় বাই সাতের mobile design, deep কালারের ভিতরে, কাঠ কালারের ভিতরে ডিপটা।
এরপরে mobile design, ওয়াও চমৎকার, একটু ডিপ দেখেন, আপনারা যেমন চাচ্ছেন তেমনই পাবেন। এটা কিন্তু কাঠ কালারের মধ্যেই, এইটা একটু লাইট, এটা একটু ডিপ কালার।
জি,
দেখেন এটা হচ্ছে মোবাইল ডিজাইন, খুব সুন্দর করে সিএনসি মেশিনে খোদাই করে ডিজাইন করা। এটাও ওক ভিনিয়ারের, ছয় ফিট বাই সাত ফিট।
এটা ওকবিনিয়ার ছয় বাই সাত। দেখেন এটার কোনো জোড়াতালি আছে কিনা দেখেন, আমি গল্প করবো না ভাই, আপনি বাস্তবে দেখেন।
দেখেন জি কোনো প্রকার কোনো জোড়াতালি নাই এবং চমৎকার। ওকে, এটারও হাইসা গুঁড়া বিছানা মেহগনি কাঠ দিয়ে
এটাও ওই সেম সেম ছয় বাই সাত কানাডিয়ান ওকবিনিয়ার দিয়ে তৈরি, এটাও বিছনা সেমি বক্সের এটাও বিছানা হাইসা গুঁড়ো সম্পূর্ণ মেহগুনি কাঠ সলিড, যদি কেউ নিতে চায় ছয় বাই সাত, এটা আপনি পনেরো হাজার পাঁচশো টাকা। আর যদি বলে যে ভাই আমি পাঁচ বাই সাত নিব, সেমি মানে মিডিয়াম যেটা পাঁচ বাই সাত, তাহলে ওটার দাম চোদ্দো হাজার পাঁচশো টাকা।
জি
যদি বলে চার বাই সাত নিব কানাডিয়ান উকবির, তাহলে এটা তেরো হাজার পাঁচশো টাকা।
জি, অসংখ্য ধন্যবাদ।
আর শিহাব ভাই যদি এর সাথে এই যে তিনটা মডেলের কথা বললাম সাইজের কথা, এর সাথে যদি বলে যে আমি বিছনা নিব না, গর্জনী বিছনাটা নেবো প্লেনটা, জাস্ট তিন হাজার টাকা যোগ করবে।
ওকে, অসংখ্য ধন্যবাদ। এরপরে
এরপর আসেন ওই সেম মডেলেরই ওই বড় ভাই, আমার প্রবাসী ভাই নোয়াখালী চৌমুহনীর, উনি একটা সেমি বক্স নিছে আর একটা ফুল বক্স নিছে।
একটা ফুল বক্স ভেরিয়েন্টের খাট, আমরা যদি একটু এই সাইডটা থেকে দেখানোর চেষ্টা করি, দেখেন একদম ফুল বক্স ভেরিয়েন্টের এই সাইডের লুকটা এই হচ্ছে ফুল বক্স খাটের ফুল ভিউ, একদম সিম্পলের মধ্যে দারুণ লাগছে, জাস্ট লাজবাব।
দেখেন ফুল বক্সে আমি তো এর আগেও ভিডিও দিচ্ছি, দেখেন ফুল বক্সটা কত সুন্দর করে করেছি, একটু দেখেন সাইড,
আপনার বাসায় যখন, এখানে তো অনেক ফার্নিচারের মধ্যে সেট করা, বাসায় যখন সেট করবেন সুন্দর একটা বিছানার চাদর দিয়ে সাজিয়ে রাখবেন, এটা কিন্তু খুবই সুন্দর লাগবে।
হ্যাঁ কত সুন্দর দেখাবে দেখেন।
এবং চাইলে আপনারা কিন্তু ডিজাইন চেঞ্জ করতে পারেন।
হ্যাঁ এই যে দেখেন ভাই, আমি যে বললাম যে আমার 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 মাল যদি সবাই কিনবে না ভাই, আমার মালটা সবাই কিনবে না, যারা টিকসই মানের চাবে, উন্নত মানের কানাডিয়ান ওকবিনিয়ার দিয়ে টিকসই মানের খাট চাবে, তারা আমার কাছ থেকে কিনবে, সবাই আমার কাছ থেকে কিনবে না।
জি রাইট, আচ্ছা আচ্ছা আচ্ছা, যেমন জি head side, oh my goodness, অনেক মোটা কিন্তু, দেখেন এটা কতটা মোটা।
এই যে দেখেন এটা high leg side, leg side না, এটা হেড সাইড। দেখেন তো আমার হাইসার ফিটনেসটা দেখেন, এইটা কি করবে বলেন, এটা কে করবে?
জি
এটা দেবে চিকন একটা, চিকন একটা হাইসা দিয়ে দেবে।
জি
আপনি দেখেন এই আমি লেগ সাইডের ফিটনেসটা দেখেন, হেড সাইডের ফিটনেসটা দেখেন, দেখেন আমার এটা প্রায় সেম, প্রায় সেম, দেখেন কত মোটা দিছি, এটা দোনো পাশে ভাই, দোনো পাশে, এবং খাটটা ওইভাবে মজবুত করে তৈরি হয়েছে, কমসে কম যেন দশ পনেরো বছর ইউজ করা যায় ওই ক্ষমতা এটার আছে।
জি, প্রাইস অনেক মোটা। জি জি, এটার আছে, গ্যারান্টি দিচ্ছেন,
হ্যাঁ ইনশাল্লাহ, লিখিত, কোনো ওয়ারেন্টি না, গ্যারান্টি ডাইরেক্ট।
গ্যারান্টি প্রত্যেকটা পণ্যে।
প্রত্যেকটা আমার আমার পণ্য থেকে আমি কানাডিয়ান এমডিএফ না ভাই, আমি মালয়েশিয়ান প্রোডাক্টটা টোটালি বিক্রি করিই না একদম।
জি
ভবিষ্যৎ দুই একটা যদি কেউ এমডিএফ এর চায় নর্মাল, ওইটা আমি, কিন্তু আমি এমডিএফ মালয়েশিয়ান বলতে মালয়েশিয়ার না, বাংলাদেশি তৈরি, ওটা আমি বানাই না। আমি সবসময় কানাডিয়ান ওকবিনিয়ার দিয়ে তৈরি করার চেষ্টা করতেছি।
ইনশাল্লাহ ইনশাল্লাহ। চমৎকার ছয় ফিট বাই সাত ফিট একটি ফুল বক্স ভেরিয়েন্টের খাট দেখতে পাচ্ছেন। তো এটার প্রাইস কত পড়ছে?
এটা আমি ছয় বাই সাত রাখছি, এটা আমি ফুল বক্স, এটা ফুল বক্স সেমি মানে বিছানা হাইসা গুঁড়ো মেহগুনি কাঠ দিয়ে একুশ হাজার পাঁচশো টাকা। বিগত ভিডিওতে যেটা, এটাই দাম বাড়ে নাই।
একুশ হাজার পাঁচশো টাকা। এটা কি ভাই ম্যাট্রেস সহ?
না ভাই, ম্যাট্রেস এটা আমি রাখছি হইলে আপনার দেখানোর জন্য, যদি কারো প্রয়োজন হয় ম্যাট্রেসের দাম আলাদা,
জি, যে ভাই অর্ডার দিচ্ছে ম্যাট্রেস সহ অর্ডার দিচ্ছে, বাট ম্যাট্রেসের দামটা আলাদা।
ওটা ম্যাট্রেস আলাদা। আমার বলছে নাই এটা নর্মাল একটা ম্যাট্রেস কিনে দেন, তো আমি একটা ম্যাট্রেস কিনে দিছি, ওটার দাম সম্পূর্ণ আলাদা।
জি ওকে, পরে
এরপর আসেন আপনি একটা ডাইনিং টেবিল দেখাচ্ছে, দেখেন সেম ডিজাইন, ওই ভাইয়ের সেম ডিজাইন, একদম সিম্পলের ভিতরে কানাডিয়ান ওকবিনিয়ারের।
সেম ডিজাইনে না, মানে সেম মানে একদম সিম্পলের মধ্যে দেখেন ভিউয়ার্স, খুব সুন্দর লাগছে কানাডিয়ান ওক ভিনিয়ারের ডাইনিং টেবিল।
দেখেন চেয়ারের ডিজাইনটা দেখেন,
এই যে দেখেন চেয়ারের ডিজাইন দেখেন, খাটের ডিজাইন দেখেন, সেম কালার সেম ম্যাটেরিয়াল।
কালার ফিনিশিংটা দেখেন ভাই। মূলত দেখেন অনেকে এই জায়গাটায় ভাই একটা জোড়া রাখে, রাখে না অনেক ডাইনিং এখানে কিন্তু জোড়া রাখে, আমি কিন্তু এই ডাইনিংটা কোনো জোড়া রাখি না, একদম দেখেন প্লেন, কত সুন্দর।
জি আচ্ছা আচ্ছা,
ভাই আমার ওই প্রবাসী ভাই বলছে নাইম ভাই আমি কোনো কথা বলবো না, আপনার মনের মতো করে কালার তৈরি করবে, আপনার মতো করে আপনি তৈরি, আমি আমার মতো করে তৈরি করছি।
জি
গতকালকে ভাইরে আমি ভিডিওতে সব দেখাইছি, খুবই খুশি হয়েছে উনি, এবং তার ওয়াইফের ছবি পাঠাইছে, সেও খুব খুশি হয়েছে।
আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহ
এখন আমি আজকে পাঠাই দেবো।
আলহামদুলিল্লাহ। আমরা সেটাই চাই যে আপনারা ভালো ভালো ফার্নিচার তৈরি করে সবাইকে প্রোভাইড করেন। ওকে, চমৎকার।
দেখেন এই দুইটা হলো কানাডিয়ান ওকবিনিয়ার নিচে সলিড মেহগনি কাঠ।
জি, সলিড মেহগনি কাঠ,
হ্যাঁ, এবং এই টেবিলটা সম্পূর্ণ কানাডিয়ান ওকবিনিয়ার।
সম্পূর্ণ কানাডিয়ান ওক ভিনিয়ার,
অনেকে পায়া কাঠ দেয়, আসলে পায়া কাঠ দিলে কানাডিয়ান ওকবিনের ফাইবারের সাথে মিলবে না, এবং কাঠের চানে ওকবিনের বোর্ডটার দাম বেশি।
মেলবে না। ইভেন আমার বাসায় যেটা আছে সেটাতেও পায়াটা কানাডিয়ান ওক ভিনিয়ার দিয়ে দেয়া, এবং খুব ভালো আলহামদুলিল্লাহ ব্যবহার করছি আমি।
ওকবিনের এটাই বেটার। অনেক দোকানদাররা আছে ভাই সিস্টেম করে যে একটু প্রাইস কমানোর জন্য চারপাশে চারটে কাঠ দিয়ে দেয়।
জি জি
চারটা কাঠের দাম হলো আপনি বারোশো টাকা, আর আমার চারটা কাঠ পায়ে খরচ হইতে আছে আপনি বত্রিশশো টাকা।
জি
কোথায় বারোশো, কোথায় বত্রিশশো।
জি, অসংখ্য ধন্যবাদ বোঝার জন্য।
এই
এটার উপরে গ্লাস হবে ভাই,
এইটা আপনার পাঁচ ফিট বাই তিন ফিট একটা গ্লাস হবে টেন মিলি, পাঁচ ফিট বাই তিন ফিট একটি টেন মিলি গ্লাস হবে।
পাঁচ ফিট বাই তিন ফিট, টেন মিলি একটা গ্লাস হবে। চমৎকার একটা ডাইনিং টেবিল, একদম ম্যাচিং করে।
জি
ভাই এই ম্যাচিং করে যদি আরো অন্যান্য ফার্নিচার চায়, আলমারি, ড্রেসিং টেবিল,
দেওয়া যাবে, সব দেওয়া যাবে, আমাদের কাছে সবই আছে। আপনার চ্যানেলে মাছরাঙ্গা ফার্নিচার লিখে সার্চ দিলে আমার সব ধরনের প্রোডাক্ট চলে আসবে ইনশাআল্লাহ,
জি জি ইনশাল্লাহ ইউটিউবে সার্চ দিলেও চলে আসে। এবং যে কোনো ফার্নিচার আপনারা ফুল বেডরুম সেট নিতে পারবেন সেম ডিজাইনে। এই ডিজাইন না, এই ডিজাইনেও নিতে যাচ্ছেন ফুল বেডরুম সেট নিতে পারবেন, আলমারির ডিজাইনে, এই মানে ড্রেসিংয়ের ডিজাইনে।
একদম সেম ডিজাইন করে দেওয়া যাবে।
যাই হোক ভাই, এটার প্রাইস ছয় চেয়ারে কত নিচ্ছেন?
ভাই আমি আসলে গল্পও করবো না এবং বানোয়াটও কোনো কথা বলবো না। আপনার সাবস্ক্রাইবার যে ভাই আমার অর্ডার দিছে, অতএব আমি তো মিথ্যার আশ্রয় নিব না।
জি
তার কাছে যে দাম নিছি আমি আপনার এই ভিডিওতে আপনার আবার নতুন করে ভিউয়ার্স ওই একই দাম নেব, দাম বাড়াবো না।
জি, কত?
এটা দাম রাখছি ছয় চেয়ার টেন মিলি গ্লাস দিয়ে পঁচিশ হাজার পাঁচশো টাকা।
পঁচিশ হাজার পাঁচশো টাকায় ভিউয়ার্স ছয় চেয়ারের চমৎকার এই ডাইনিং টেবিলটি নিতে পারবেন। এটা কিন্তু কোয়ালিটি সম্পন্ন হবে ভিউয়ার্স, বিভিন্ন দাম বিভিন্ন পণ্যের হয়।
জি হ্যাঁ, এটা আমার, আমি বললাম তো আপনাকে, আমার কোয়ালিটি পণ্য আমার কাছে সবাই পণ্য কিনতে পারবে না ভাই।
জি
আমার কাছে যারা কিনবে আলহামদুলিল্লাহ কোনো কমপ্লেন নেই।
জি জি জি, খুব ভালো কমেন্ট আছে, আমরা জানি।
আপনি জানেন ব্যক্তিগতভাবে আমার কাছে যারা পণ্য কিনবে কোনো কমপ্লেন নেই।
ওকে, এরপরে
এরপর আসেন ভাই আরেকটা ডাইনিং টেবিল ডিপ কালারের ভিতরে দেখেন, ডিজাইনটা দেখেন ডিপ কালার ভিতরে।
ডিপ কাঠ কাঠের কাঠ কালারের মধ্যে একটু ডিপ কালার করা হয়েছে। এটাও ছয় চেয়ারের একটা ডাইনিং টেবিল।
হ্যাঁ এই যে দেখেন ডিজাইনটা আমি একটু দেখাচ্ছি আপনাকে, দেখেন ডিজাইনটা দেখেন,
জি জি, এই যে ডিজাইনটা, এই যে ডিজাইনটা দেখেন, চাইলে এই ডিজাইনেও সব ফার্নিচার নিতে পারবেন।
সব ফার্নিচার নিতে পারবেন।
এটাও ওক ভিনিয়ারের।
এটাও কানাডিয়ান উপরে একই সিস্টেম, একই সিস্টেমের।
ওকে সিস্টেম, ওকে চমৎকার দেখতে পাচ্ছেন ভিউয়ার্স। এটা প্রাইসটা কত পড়ছে ভাই ছয় চেয়ারের?
এটা আমি ছয় চেয়ারের দাম রাখছি আপনার পঁচিশ হাজার পাঁচশো টাকা,
পঁচিশ হাজার পাঁচশো। উপরে কিন্তু টেন এম এম গ্লাস হবে ভিউয়ার্স।
উপরে টেন মিলি গ্লাস হবে
যারা নিতে যাচ্ছেন দ্রুত অবশ্যই ভিডিও স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন, ইমো হোয়াটসঅ্যাপ অ্যাভেলেবেল আছে।
ইনশাআল্লাহ। জি আরেকটা আছে ভাই ছয় চেয়ারের ভিতরে ডিপ কালার ভিতরে আসেন, এটা ডিপ কালার ভিতরে, ডিপ কালার ভিতরে দেখেন,
ছয় ছয় চেয়ারের ডিপ কালারের মধ্যে দেখেন ভিউয়ার্স, এই ডাইনিং টেবিলটা কিন্তু খুব সুন্দর লাগে দেখেন, সিম্পল মিনিমালিস্টের মধ্যে খুব দারুণ, খুব মজবুত হবে কিন্তু ডাইনিং টেবিলটা দেখেন।
সিম্পলের ভিতরে। এমনি চেয়ারটা দেখাচ্ছি দেখেন।
এই হচ্ছে চেয়ারের চেয়ারের ডিজাইনটা, পায়াগুলো কাঠের, এই পায়াগুলো হচ্ছে সম্পূর্ণ ভিনিয়ারের, এবং এই হচ্ছে ডিজাইনটা খুব সুন্দর।
জি জি
এটার উপরে একটা গ্লাস হবে।
এটা পাঁচ ফিট বাই তিন ফিট একটি গ্লাস হবে বড় ভাই।
এটা প্রাইস কত নিচ্ছেন?
এটা আমি রাখছি পঁচিশ হাজার পাঁচশো টাকা।
এটাও পঁচিশ হাজার পাঁচশো টাকায় এই ডাইনিং টেবিলটি নিতে পারবেন।
জি
তো ভাই এছাড়াও তো আরো বিভিন্ন ফার্নিচার আপনি তৈরি করেন,
এটা এছাড়া আমার, আপনি বললাম তো আমার কাছে যে এইটা আছে না, আমি অর্ডারি পণ্যগুলো, এটা আমার গোডাউন ভাই, আমার বড় শোরুম নাই, আমি নিজে ফ্যাক্টরিতে মাল তৈরি করি, অর্ডারি পণ্যটা এখানে এনে ভিডিও করে ডেলিভারি দিই।
আরও ফ্যাক্টরিতে আরও পণ্য তৈরি হয়। জি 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 জি
আমার রেডি স্টকে কোনো মাল থাকে না ভাই, আল্লাহর রহমতে আপনাদের দোয়া রেডি স্টক কোনো মাল নাই।
ওকে
অর্ডার দেন, সুন্দর করে আমি বানাইয়ে পাঠাই দেবো, আমার দায়িত্ব এটা।
ওকে অসংখ্য ধন্যবাদ।
তবে আমার কাছ থেকে সবাই পণ্য কিনবে না, এটাও একটা কথা ভাই।
জি
আমার কাছে সবাই যারা কিনবে আলহামদুলিল্লাহ তারা বুঝে শুনে কিনবে।
ইনশাল্লাহ
একশো ভিডিও দেখবেন, একশো ভিডিও থেকে নাইমের কথার সাথে কাজের সাথে পণ্যের সাথে মিল পাবেন হান্ড্রেড পার্সেন্ট।
ইনশাল্লাহ।
কিন্তু মিল পাবেন না, আমি ওই মাল আমি রিটার্ন নিয়ে আসবো ইনশাআল্লাহ, কোনো অসুবিধা নাই।
জি জি অসংখ্য ধন্যবাদ। এবং এছাড়াও যদি ধরেন আপনারা কেউ ড্রেসিং টেবিল নিতে চাচ্ছেন, দেখেন এই যে ওক ভিনিয়ারের একটা ড্রেসিং টেবিল, এই ড্রেসিং টেবিলটার প্রাইস কত ভাই?
এইটা আপনি পনেরো হাজার পাঁচশো টাকা, তিন ফিট বাই ছয় ফিটের।
আর এই যে একটা আলমারি দেখতে পাচ্ছি
এটা পাঁচ ফিট বাই ছয় ফিটের, এটা তিরিশ হাজার টাকা। এগুলো আসলে কি আমার ইউটিউবে মাছরাঙ্গা ফার্নিচার লিখে আপনি সার্চ দিবেন, চলে আসবে, আপনার সব ধরনের প্রোডাক্ট চলে আসবে ইনশাআল্লাহ।
তিরিশ হাজার টাকা। জি ওকে ওকে ভাই, যারা অর্ডার করতে চাচ্ছে অর্ডার করার সিস্টেমটা একটু বলে দেন।
অর্ডার করার সিস্টেম হলো আপনার যে পণ্যটা পছন্দ হবে, যেটা দরকার হবে, আপনি হোয়াটসঅ্যাপ ইমোতে নাম্বার দেওয়া আছে, ওখানে ছবিটা পাঠাবেন, পছন্দ হয়েছে নাম ঠিকানা অ্যাড্রেস মোবাইল নাম্বারটা পাঠাবেন। জাস্ট কুরিয়ার সার্ভিসের চার্জটা শুধু আপনি অ্যাডভান্স করবেন, বাকিটা মাল হাতে পেয়ে ওখানে পরিশোধ করে দেবেন। আর যদি কোনো পিক আপে নিতে চান, পুরো বেডরুম সেট যে পিক আপে আমার পাঠিয়ে দেবেন বাসা বাড়িতে, তা just labour charge pick up ভাড়াটা পাঠিয়ে দেবেন অ্যাডভান্স, পণ্যের কোনো দাম আমাকে দেওয়া লাগবে না।
জি
ওইটা বাসায় যাওয়ার পরে পৌঁছে দেখার পরে তারপর আপনি আমাকে হাতে দেবেন।
অসংখ্য ধন্যবাদ নাইম ভাই। তো ভিউয়ার্স, নাইম ভাই মাছরাঙ্গা ফার্নিচার দীর্ঘদিন সুনামের সাথে ব্যবসা করে আসছে। ওনাদের অসংখ্য অসংখ্য ভিডিও রয়েছে আমার চ্যানেলে এবং খুব ভালো ভালো কমেন্ট যারা প্রোডাক্ট পেয়েছে আলহামদুলিল্লাহ আপনারা কমেন্টগুলো চেক করে নিতে পারবেন। এবং দারুণ দারুণ পণ্য যারা নিতে চাচ্ছেন তারা অবশ্যই অবশ্যই ভিডিও স্ক্রিনে দেওয়া নাম্বার যোগাযোগ করবেন। ভিডিওটি কেমন লাগলো কমেন্টস করে জানাবেন, চ্যানেলটি সাবস্ক্রাইব করার অনুরোধ থাকবে। আল্লাহ হাফেজ।